হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে গরমকালে বাচ্চাদের ত্বকের যত্নে, মানে বাচ্চাদের স্কিনটাকে কিভাবে ভালো রাখা যায়, গরমের সিজনে বাচ্চাদের গায়ে কি মাখাতে পারি, কি মাখালে বাচ্চাদের স্কিনটা ভালো থাকবে এবং বাচ্চাদের স্কিনটা ভালো রাখার জন্য আমরা কি করতে পারি, সেই নিয়ে খুব ছোট্ট করে কিছু ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো যে বাচ্চার স্কিনটাকে ভালো রাখার জন্য বাচ্চাকে পানি ইনটেক করাতে হবে, মানে বাচ্চার স্কিনটাকে হাইড্রেটেড রাখতে হবে। দেখুন, এটা শুধু গরমকাল বা শীতকাল বা বর্ষাকাল বলে কথা নয়, সবসময় কিন্তু স্কিনকে হাইড্রেটেড রাখতে হলে, স্কিনকে ভালো রাখতে হলে বাচ্চাকে পানি খাওয়াতে হবে, মানে পানি ইনটেক করাতে হবে। ফ্লুইড ইনটেক করলেই কিন্তু বাচ্চাদের স্কিনটা ভেতর থেকে ভালো থাকবে, ভেতর থেকে কিন্তু গ্লো দিবে এবং বাচ্চাদের স্কিনটা কিন্তু প্রোটেক্টেড থাকবে, ভালো থাকবে। দ্বিতীয় যে বিষয়টি বলবো, অনেকেই কিন্তু বাচ্চাদের স্কিনের উপরে কিন্তু লোশন ইউজ করতে বেশি পছন্দ করেন। এক্ষেত্রে আমি বলবো বাচ্চাদের স্কিনে লোশন না পাউডার কোনটা ইউজ করবেন সেই নিয়ে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছি অলরেডি। আপনারা যারা যারা না দেখেছেন ইন ডিটেলস যদি জানতে চান তারা ওই ভিডিওটি গিয়ে চেক করে আসতে পারেন। আর যদি আমি গরমের সিজনে তেল মালিশ নিয়ে কথা বলি তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে দেখুন, গরমের সিজনে কিন্তু যদি আপনি গোসলের আগে বাচ্চাকে তেল মালিশ করাতে চান সেক্ষেত্রে কিন্তু কোকোনাট অয়েলটা প্রেফার করতে পারেন, কেননা গরমের সিজনে কিন্তু বাচ্চাদের তেল মালিশের জন্য কিন্তু নারিকেল তেলটা কিন্তু বেশ পারফেক্ট। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যখন বাচ্চাদের জন্য নারিকেল তেলটা চুজ করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন সেটা যেন পিওর হয়, এডিবল হয় এবং কোল্ড প্রেসড হয়। তো এই বিষয়টি অবশ্যই এনশিওর হয়ে নেবেন।
এছাড়াও আপনি অবশ্যই এই যে মেনশন করা যে লেখাগুলো দেখছেন বা টিপসগুলো দেখছেন সেগুলো অবশ্যই ফলো করবেন।
তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো যে দেখুন, বাচ্চাদের স্কিনের মধ্যে যত বেশি ন্যাচারাল জিনিস লাগানো যায় বা যত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট ইউজ করা যায় ততই কিন্তু ভালো। কারণ আমরা বাজার থেকে যে পণ্যগুলো বা যে প্রোডাক্টগুলো কিনি সেগুলোতে কিন্তু দেখা যায় যে আর্টিফিশিয়াল বিভিন্ন ফ্র্যাগ্রেন্স থাকে, কালার থাকে, কেমিক্যালস থাকে। সেই জন্য কিন্তু আমি সবসময় পার্সোনালি হাইলাইট করি এবং সাজেস্ট করি যত বেশি চেষ্টা করবেন ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস বাচ্চাদের স্কিনে লাগানোর জন্য। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন যে গরমের সিজনে বাচ্চাদেরকে ভালো রাখার জন্য, এবং বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য বাচ্চাদেরকে হাইড্রেটেড রাখতে হবে, বাচ্চাদের স্কিনটাকে হাইড্রেটেড রাখতে হবে, বাচ্চাদেরকে পানি খাওয়াতে হবে এবং বাচ্চা প্রচুর ঘামছে কিনা সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।